এ ভাই, ওরে আমার এত সুন্দর লাগছে, কিন্তু কিউট ভাই। আমার মনে হয় না gayal এখন আর আছে, খুবই কম দেখা যায়।
মনে হয় যায় এত বড় প্রাণী মানুষ না খায় ছাড়া দিবে,
Sambar Deer বাংলাদেশের one of the biggest deer. Hi friend, আমি ornof, আর আমরা আজকে সাভার ক্যান্টনমেন্টের ভিতরে আর্মি তত্ত্বাবধানে একটা চিড়িয়াখানা আছে, যেটা আমরা একদম ছোটোবেলা থেকে, যেহেতু আমরা সাভারই থাকি, একদম ছোটোবেলা থেকে দেখে আসতেছি। আর এই পুরো চিড়িয়াখানা যতগুলো অ্যানিমেল আছে সব হলো আমাদের ওয়াইল্ড অ্যানিমেল, মানে আমাদের দেশীয় প্রাণী। এই সব প্রাণী হলো বিভিন্ন জায়গাতে ধরে আনা হয়েছে। শুধু সাভার এরকম ছোটো চিড়িয়াখানা না, এরকম বাংলাদেশে অজস্র ছোটো ছোটো চিড়িয়াখানা আছে যেখানে এরকম বাংলাদেশি বিভিন্ন রকম প্রাণী হ্যাঁ আছে। জুতে অ্যানিমেল থাকা অবশ্যই ইলিগালি রাখা তো প্রবলেম, বাট জুতে অ্যানিমেল রাখার পরে ওই অ্যানিমেলের প্রপার কেয়ার প্লাস এটার কিন্তু আমরা ব্রিডিং করে ফিউচারে ওইটার বাচ্চা আমরা বিভিন্ন জায়গায় ছাড়তে পারতাম। হ্যাঁ, যদি আপনি প্রপার প্লেস দেন।
ওয়াইল্ডে রিলিজ করতে পারতাম।
এখন জুতে রাখছেন সমস্যা নাই, কিন্তু জুতে কি প্রপারলি রাখছেন কিনা সেইটা হলো দেখার বিষয়।
এটা হলো চিত্রা হরিণ, স্পটেড deer,
প্রথমে এটা হলো চিত্রা হরিণ। চিত্রা হরিণ হলো বাংলাদেশের, আমি যতটুকু জানি লিগ্যালি পালা যায় আর কি, দেখে আমি দেখাই বাচ্চা সরকারিভাবে পারমিশন দেয় চিত্রহরিণ পালার লাগে।
ফার্ম করা যায়।
যদি আমাদের বন জঙ্গলে চিত্রহরিণ কমে যাইতেছে, যার কারণে বাঘ কমে যাইতেছে, বাট চিত্রহরিণ আমাদের ক্যাপটিভিটিতে অভাব নাই।
এই জায়গা দেখা, এই জায়গা আছে,
এটা হলো Sambar Deer. আমি জানি না এখন জঙ্গলে দেখা যায় কিনা, দেখা গেলেও খুবই কম। ওরে ভাই, যে যা জোস লাগতেছে ওরে দেখ, হ্যাঁ খুবই কম দেখা যায় Sambar Deer, বাংলাদেশের ওয়ান অফ the মানে বিগেস্ট deer. এই যে এটা সিলেট, চট্টগ্রাম, হ্যাঁ এই সকল বনাঞ্চলে আগে দেখা যাইতো, এখনও দেখা যায় মানে মাঝে মাঝে, খুব কম। এইখানে ক্যাপটিভিটিতে অনেক বছর ধরে আছে, আর আগে I think আরও বেশি ছিল, এখন হয়তো একটু সংখ্যা কম। দেখো কি সুন্দর করে দাঁড়ায় আছে। এটা হলো মেলটা, ওর শিংগুলো আরও বড় হবে, বিশাল হবে।
এটা পোষালে আসে
হাইট কিন্তু অনেক বেশি। হাইট কত হইবে? 5 ফিটের উপরে না?
5 ফিটের বেশি হবে, 6 ফিটের কাছাকাছি, 5 ফিটে, 5 ফিট,
না 6 ফিট, 6 ফিট হবে না, 5 ফিটের 5 সাড়ে 5-এর উপরে।
5 3 4 এরকম।
ভিডিওতে বোঝা যাবে না, ভিডিওতে মনে হয় যে বাচ্চা, মানে সাইজ ছোট।
এদের রাখ দেয়, এটা সবচেয়ে বড়।
এই যে এখানে আরেকটা আছে, এখানে ফিমেল।
কোনটা
এগুলারে প্রপারলি ব্রিডিং করলে পরবর্তীতে যদি মানে বনে আবার ছাড়ার জন্য প্ল্যান করা যায়, তখন এগুলার বাচ্চা ছাড়ানো যাবে।
বন্ধু?
ভাই ওরা যা সুন্দর লাগতেছে, ওরা তো সত্যি সত্যি রিয়েল লাইফ ইউনিকর্ন মনে তো লাগতেছে। হ্যাঁ এই দেখ ভাই রে,
কুতু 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 কুতু,
ওর শিংগুলো কত সুন্দর দেখ।
ওর পাতা খাওয়ান লাগবে,
দিদি আমার কাছে একটু দেখ, Sambar Deer. আসো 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 আসলে ভাই সবগুলো তাকায় আছে কারণে এগুলো কাটার পাতা দেই, কেউ দেখবে নাকি?
বাড়া বাড়া পড়বে দেখো।
আরে হোক কাটা। আসো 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 আসো। ওই দেখ মেল আইতাছে, ওর কালারটা সুন্দর দেখ।
এটা একটু হালকা লাইট কালার।
না বয়স্ক হয়ে গেছে এটা, এটার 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 সামনে এটা একদম ইয়াং চকচকা ফিমেল। আসো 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 আসো। মেলটা আসতেছে না নাকি ফিমেল আছে দেখে, ডমিনেটিং ফিমেলটা আছে দেখে এই যে আসতেছে। আরে কাদা রে,
ও আসতে তো একদিন লাগা যাবে। ঠান্ডা হো বাচ্চা,
এই যে
আয় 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 ভাই, কি ফ্যানের মতো ফ্যান বাতাস দিচ্ছে তোমার। আয় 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 আয়।
সুন্দর লাগতেছে ভাই মেলটারে ভাই। কি তুই সব পাতা ওরে খাই দিতেছস?
ও তো আসে না তো, বোকা ছেলে।
আর আইবো বেটা, ধর ও আইলে পরে কি খাবি? আবার এই ছিঁড়তে কাঁঠালের কষ লেগে গেছে আমার, এখান দিয়ে আদর করা যাবে। আরে ভাই ওরা তো ভালো আদর নেয়, তো ভালো আদর নেয়।
ওর শিংটা ধরে দেখো কেমন কাটা কাটা কিউইর মতো ভাই, ওর শিং কিন্তু, ওর শিং কিউইর মতো, হালকা হালকা পশম আছে।
হ্যাঁ নরম এখন কিউইর মতো। নরম একদম। এদিকে আপনাদের তোর একটা জোস জিনিস দেখাই। জরিমানা বাইরে গেছে, আগে না জরিমানা 50 টাকা ছিল। এটাই সেই ফেমাস জায়গা, কুমিরের উপরে উঠলে 50 টাকা জরিমানা। একটা পিকচার ভাইরাল হয়েছিল মনে আছে? এটাই সেটা। এখানে একটা, হ্যাঁ এখানে একটা মানে ফেক কুমির আছে।
তেলাপিয়া মাছ রেখে দিচ্ছে। কই কার্প?
এই কুমিরের উপরে উঠলে আগে 50 টাকা জরিমানা ছিল, এখন 100 টাকা জরিমানা।
তাহলে উঠে দেই 100 টাকা জরিমানা।
হ্যাঁ না থাক,
উঠমু? ওই দেখো সফট শেল টার্টল নাকি ওগুলো? সফট শেল না,
হ্যাঁ হ্যাঁ এটা তো দেশি দেশি কচ্ছপ। এই যে না না এটা হলো কি জানি কচ্ছপ বলে এটা রে,
সফট শেল স্পটেড টার্টল
মনে নেই। এটাও দেশি কচ্ছপ। এই যে
দেশি তো। এটা বড়, এটা বড়, দেখো এটা দেখো,
ও এই যে একটা মেল, একটা মেল একটা ফিমেল আছে।
হগনোস
হগনোজ না, এটা এর নাম ভুলে গেছে, নাম জানলে কমেন্ট করে জানো।
না।
ওর গলার উপরে কি জানি একটা হয়েছে, মেলটার গলার উপরে ইয়ার মত।
প্যারাসাইট আছে নাকি?
না না Barking Deer এর বাচ্চা আছে প্রান্ত, দেখ। আরে এখানে অনেকগুলো Barking Deer আছে। ও বাচ্চা ভাই, বাচ্চা Barking Deer তো কত কিউট।
এটা কি মরে পড়ে আছে এটা? এটি ওই যে গিনিপিগ,
এটা হলো মায়া হরিণ। এখানে যতগুলা Barking Deer আছে সবই ফিমেল, কোনো মেল নাই।
গুল্লু পেট। ওইদিকে একটা মেল ছিল মনে হয়।
না না
মেলের কি দাঁত থাকে নাকি?
সবই দুজনেই দাঁত থাকে।
মানে এই সাইডে দাঁত দেয়, কেনাইন দাঁত যেটা।
হুম হুম কেনাইন দাঁত দুজনই থাকে। মেলেরটা একটু বড় হয় আর কি। Barking Deer হলো গ্রুপে থাকে না, Barking Deer হলো সিঙ্গেল সিঙ্গেল থাকে। হ্যাঁ আর জাস্ট ব্রিডিং সিজন ভাই।
এই যে বাচ্চাটা দেখো ভাই,
বাচ্চাটা যা লাগতেছে ভাই, বাচ্চাটা ভালো বয়স হয়ে গেছে তাও।
ছাগলের বাচ্চা সাইজে।
হ্যাঁ এই যে বাচ্চাটা ভাই ওমাইক লেভেলের কিউট ভাই।
মা বাচ্চা ডিফেন্ড করার জন্য মা সামনে আগে আইছে,
এ দেখো কি কিউট একটা বাচ্চা।
কিছু লুকায় আছে।
আরে এখন আস্তে আস্তে কাছে আসতেছে। এ ভাই অস্থির, হরিণের বাচ্চা দুধ খেতেছে, Barking Deer এর বাচ্চা।
ক্যাপটিভ প্লেস না হলে এই জিনিসটা দেখা, একটা হরিণের, তাও Barking Deer, যেটা খুবই লাজুক একটা হরিণ, হ্যাঁ, ওর বাচ্চা দুধ খাইতেছে, এই ভিউ দেখা একদম মানে কি বানতো সুপার লেভেলের ভাগ্যের ব্যাপার।
সুপার লেভেলের ভাগ্যের ব্যাপার, ভবিষ্যৎ আর দেখা যাবে নাকি না সেটাও সন্দেহ।
না, আমরা অনেকগুলো ফুটেজ নিয়ে রাখছি। বাচ্চাটা সুপার কিউট ভাই, সুপার কিউট। আগে দুইটা ছিল, ঠিক আছে, sun bear, দুইটাই মেল। এখন শুধু I think মানে এখান থেকে একটারে নিয়ে যাওয়া হয়েছে, কারণ মারামারি করতেছিল অনেক, একটারে সরাই ফেলছে, এখন শুধু একটা আছে। এই যে ভাল্লুক, এটা কমপক্ষে কত বছর ধরে এখানে আছে দেখতে, এখানে কোনো জায়গায় লেখা আছে যে কবে আনছে এটারে?
এই হাত
প্রতিদিন
বিস্তার ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, চীন, জাপান।
শুধু বিয়ার লেখা, এটা হলো sun bear. হ্যাঁ,
নৌকা তো ভোতা কে,
কবে আনা হয়েছে জানি না, কিন্তু আমরা একদম ছোটোবেলা থেকে ওরা এখানে দেখতেছি, ওনা অনেক বছর ধরে এখানে আছে।
নৌকার তো ধারই না। এই বন্ধু উঠে গেছে, ড্যান্স দাও তো,
এই দেখো, এখানে আগে দুইটা ছিল, এই কেজে একটা ছিল, এই কেজে একটা ছিল, বাট প্রতি বছর ওরা মারামারি করে মিটিং সিজনে, এজন্য আর কি একটা সরাই ফেলা হয়েছে এখান থেকে।
ঘা করে আছে কি?
আর অনেক বয়স্ক, দেখ ওর তো চেহারা দেখলেই বোঝা যাইতেছে ওর বয়স কিরকম।
হুম হুম ওর নৌকের ধারও নাই, দেখো এটা যে ওই শিকার করবে কি।
ওগুলো এগুলোরে বাইরে ছাড়া যাবে না, বয়স। এটা আনা যখন হয়েছিল তখন আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম এটা একদম
লাস্ট বার 19 সালে আইছিলাম, তখনও দেখেছি এটারে, তার মানে তার আগের থেকে আছে এটা।
হ্যাঁ ইয়াং। এখানে ঘোড়া, ওরে ভাই এটা তো ঘোড়ার পুরো ইয়া দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
ভাল্লুক
অজগর, এই যে burmese python, এগুলো আমাদের দেশি।
আছে
দাঁড়া, এই যে
এই তো
এটাও আমাদের দেশের অজগর সাপ, আমাদের দেশে পাওয়া যায়। এখানে আগে দুইটা ছিল, ওই পাশে একটা ছিল, এই পাশে একটা ছিল, যেখানে একটা আছে অজগর না, মানুষ হাতটা দিয়ে দিলে অজগর তো অ্যাটাক করতে পারে যে কোনো সময়।
যে সিকিউরিটি দিছে ভিডিও করবো কি,
এখানে খুব ইন্টারেস্টিং একটা জিনিস আছে, এটার নাম হলো mule. mule হলো একটা মেল ডঙ্কি আর একটা ফিমেল হর্সের ক্রস ব্রিডের। আপনি চেহারা দেখলে বুঝবেন, ওর চেহারা একটা গাধার চেহারার মতো, আর শরীর হলো মানে ঘোড়ার শরীর। হ্যাঁ, এগুলা মানে হেভি পরিশ্রম করানোর জন্য, হ্যাঁ মাল ইয়া টিয়া করার জন্য এগুলো করে।
মালগাড়ি হিসেবে,
আমার মনে হয় কি ওই যে বড় বড় ইয়াতে যে ঘোড়াগুলো ইউজ করে, এগুলা কি, এগুলা নাকি? হ্যাঁ, এগুলো নর্মালি ইউজ করে কই
মালগাড়ি হিসেবে জিনিসপাতি ঢোয়ানোর জন্য, ক্যারি করার জন্য।
ভাই? ওর শরীর তো এটা হাইব্রিড হর্স,
ঘোড়ার গাড়ি বানায় না, ঘোড়ার গাড়ি চালানোর জন্য।
তাই ওই যে ঘোড়ার গাড়ি টাড়ি টানার জন্য, ওগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো শরীর তো লোহা পায়। হ্যাঁ
এখন তো এগুলো দরকার পড়ে না যদিও।
না না, এগুলো তো যে এগুলো তো মনে হয় ইয়াতে ছিল, সরাসরি স্কার ভরা।
এগুলো দিয়ে কাজ করে তো হয়তো রিটায়ার্ড হয়ে গেছে দেখি এগুলো এনে দিয়ে গেছে। অবস্থা দেখছো ভাই, মাথা এটার মাথাতে দেখে দেখি এই সাইডটা দেখা, এটার মাথাতে দেখলে মনে হবে যে এটা গাদা।
কামড় দিয়ে কিন্তু।
এই দাও দেখ, ওর মাথা ঢুকে লাইছে, প্রান্ত যায় মাথাটা ঘুরাই দিছে। আমরা একটু দেখাইতে নিয়েছিলাম মাথাটা বেটা।
দাঁড়া দাঁড়া দেখো এদিকে
এই দেখ গাদা আর ঘোড়ার ক্রস, সাইজ দেখছো বিশাল।
হাত দিয়ে পছন্দ হয়।
ভুট্টি গরু, স্মল ভুট্টি গরু। আরেকটা আছে ইন্ডিয়া, আরেকটা গরু পাওয়া যায় এর থেকে ছোট না?
বক্সার কয় নাকি ওটা?
না না বক্সার না, ভুট্টিরই আরেকটা কি জানি প্রজাতি আছে।
ওই যে বাচ্চা আছে দেখো, বাচ্চা আছে, ওই যে বাচ্চা আছে ছাগলের সাইজে।
আসো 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 আসো, দেখি বাচ্চাগুলোর একটা কোলে নেওয়া যায় নাকি। আসো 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 আসো। এই জায়গায় আরেকটা অজগর থাকার কথা, মোস্ট প্রবাবলি এটা হলো ফিমেলটা, ওইটা যে ওইটা আসলে মেল।
অজগর।
সাপের ভিতরে হলো ফিমেল বড় হয়, মেল ছোট হয়। হ্যাঁ ওই গাছের ওখানে বসে রয়েছে।
এবার দেখা যাবে।
ওর প্লেসটা সুন্দর, হ্যাঁ পারফেক্ট প্লেস দিছে, একটা গাছও দিছে উঠার জন্য।
এই যে ওই যে মাথা, মাঝখানে মাথা দেখো, মাথা দেখো,
হ্যাঁ ওর মাথা দেখা যায় কই সর।
এই যে মাথা, এই যে
হ্যাঁ এই যে, এই দেখো,
সাইজ কি হয় বিশাল।
এটা অনেক বছর ধরে এখানে, অনেক বছর ধরে।
ওর পেট পেট ভর্তি, ওর পেট ফুলে আছে,
ওরা যখন লাস্ট আমি যখন আসছিলাম না, তখন দেখছিলাম একদম ছোট ছোট একটা সাপ, একদম মোটামুটি বিশাল। দেশীয় ঘোড়া আর gayal, এই যে gayal দেখো, gayal দেখো কি অবস্থা ভাই। যে ওইখানে আরেকটা বসে রয়েছে, ওইটা ওটার মাথার শিংগুলো অনেক সুন্দর, তাই না?
ওর মাথা সিংড়া দেখো।
ওইটার মাথার শিং 100 100। আমরা একটু দেখলাম, এটা হলো ফিমেল gayal, ওটা হলো মেল gayal. আমরা একটু কনফার্ম করছি আর কি নিচে তাকায়। হ্যাঁ এটা চট্টগ্রামের বাইসন। চট্টগ্রামে আমি যাই না, চট্টগ্রামে আমরা কোনো সময় যাই নাই, এখনও বন্য পরিবেশে দেখা যায় কিনা অবশ্যই যারা ওইখানে আছে অথবা যারা ফটোগ্রাফাররা আছে, সাম্বা deer এখনও দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানায়েন। বাইসন এখনও মানে এই gayal বা আমার মনে হয় না gayal এখন আর আছে
এটা ওয়াইল্ড দেখা আমার তো মনে হয় না যায়, এত বড় প্রাণী মানুষ না খায় ছাড়া দিবে।
বাঙালির মানুষ, যাই হোক। হ্যাঁ আমি একটা বড় ঢাইল পাইছি, সিরা সিরে কোনো ইয়াই নেই। চলো gayal ফিমেলটা আমাকে দিকে চায় রয়েছে, বেচারা এমনি করে চায়া থাকলে ওরে খাবার না দিয়ে কি পারা যায় বলো? এই যে, এই যে, আরে টাইম না হয়ে গেছে। মাছ ধরছি প্রান্ত,
Big fish, Big fish.
big fish.
ইরে ভাই সব,
ওটি ছাগলের লেগে আনছে তো, মহিষে দেওয়া যাবে না।
ইরে বাবা,
প্রান্ত ভয়ে ছাগলের দিয়ে দিছে।
না ছাগল দেখো কতগুলো আছে দেখো,
আরে আসো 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 গ্যাং
ছাগল গ্যাং চলে আসছে সবগুলো। তো
ভাই, ছাগল না
ছাগল ছাগল আছে ছোট ছোট।
গারল। যেহেতু সরকারিভাবে রাখা হইতেছে, আমার রিকোয়েস্ট থাকবে যে এই অ্যানিমেলগুলোর আরেকটু ভালো টেক কেয়ার করা, আরেকটু ভালো পরিবেশে রাখা, যাতে করে ফিউচারে যদি আমরা কোনো একটা নতুন প্লেসে অথবা নতুন জঙ্গলে এদেরকে রিইন্ট্রোডিউস করতে চাই, মানে ধরেন কোনো জায়গায় সাম্বার deer একদম হারায় গেছে, ওই অথবা আগে ছিল এখন আর এইগুলো পাওয়া যায় না, শিকার অথবা অনেক কারণে হারায় গেছে, আমরা নতুনভাবে রিইন্ট্রোডিউস করতে চাইতেছি, তখন কিন্তু এই জায়গাগুলো হেল্প করবে। এই সকল জায়গা থেকে আমরা বেবি কালেক্ট করে ওই ফরেস্টগুলোতে ছাড়তে পারবো। সো এই দিকে একটু নজর দেওয়া উচিত। এই হলো আমার মন্তব্য, আমার পয়েন্ট অফ ভিউ। আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।